জীবনে চলার পথে কত শত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি তার ইয়ত্তা নেই, কিন্তু আজ যে গল্পটা আপনাদের বলবো সেটা কোনো সাধারণ অভিজ্ঞতা নয়। এটা আমার জীবনের এক ভয়াবহ দুঃস্বপ্ন, একটা রাতের ঘটনা যা আজও আমার মন থেকে মুছে যায়নি। আপনারা হয়তো ভাবছেন এসব কেবলই গল্প, কিন্তু আমার বিশ্বাস করুন, এই ঘটনাটা এতটাই বাস্তব যে আজও যখন কোনো নির্জন রেল স্টেশনে একা দাঁড়াই, আমার গা ছমছম করে ওঠে। সেই রাতের পর থেকে আমি আর কখনো ট্রেনের শেষ কামরায় বসিনি।
সালটা ছিল দু হাজার তেরো। আমি তখন সদ্য কলেজ পাশ করে একটা বেসরকারি কোম্পানিতে চাকরি পেয়েছি। ছুটি পেলেই বাড়ি ফিরতাম। আমার বাড়িটা শহরের বাইরে, ট্রেনে করে যেতে প্রায় পাঁচ ঘন্টা লাগত। এক শুক্রবার রাতে অফিস থেকে ফিরতে আমার অনেক দেরি হয়ে গেল। আমি যখন স্টেশনে পৌঁছালাম তখন প্রায় রাত বারোটা। প্ল্যাটফর্মটা প্রায় ফাঁকা। টিকিট কাউন্টারে গিয়ে দেখলাম শেষ ট্রেনের টিকিট এখনও পাওয়া যাচ্ছে। টিকিট কেটে প্ল্যাটফর্মে এসে দেখলাম ট্রেনটা ঠিকঠাক সময়েই দাঁড়িয়ে আছে। কিন্তু ট্রেনটা দেখে আমার একটু অবাক লাগল। ট্রেনটার অর্ধেক কামরাগুলোতে কোনো আলো জ্বলছিল না, কেমন একটা ভুতুড়ে ভাব ছিল। আমি দ্রুত উঠে পড়লাম।
পুরো ট্রেনটা প্রায় ফাঁকা। প্রথম কয়েকটি কামরা দেখলাম, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। আমি ভাবলাম হয়তো রাতের বেলা বলে সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু যখন শেষ কামরায় এসে পৌঁছালাম তখন আমার চোখ কপালে উঠল। কামরার ভেতরের আলোটা খুব ক্ষীণ জ্বলছিল। সেখানে সারি সারি মানুষ বসে আছে। তাদের চেহারা দেখে মনে হলো তারা ঘুমন্ত, কিন্তু তাদের বসার ভঙ্গিটা কেমন অদ্ভুত। মাথাগুলো হেলে আছে, কারো হাত ঝুলে আছে, কারো পা দুমড়ে মুচড়ে আছে। আমি ভাবলাম সবাই বোধহয় গভীর ঘুমে অচেতন। আমি একটা ফাঁকা সিটে বসে পড়লাম, কিন্তু আমার ভেতরে একটা অস্বস্তি কাজ করছিল।
ট্রেন চলতে শুরু করল। ট্রেনের চাকার অদ্ভুত একটা শব্দ হচ্ছিল, যা আমার অস্বস্তি আরও বাড়িয়ে তুলছিল। আমি সিটে বসে আশেপাশে তাকালাম। আমার পাশের সিটে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন। তার মাথাটা একপাশে ঝুঁকে আছে আর মুখটা হাঁ করে আছে। আমি ভাবলাম হয়তো তিনি খুব ক্লান্ত। আমি আমার মোবাইলটা বের করে একটু গেম খেলছিলাম। হঠাৎ মোবাইলটা থেকে একটা অদ্ভুত শব্দ হলো। সেই শব্দের কারণে আমি পাশে তাকালাম। বৃদ্ধ মানুষটার মাথার ঝুঁকে থাকা অবস্থাটা আগের মতোই ছিল। তার চোখের পাতা স্থির, কিন্তু চোখ দুটো খোলা। তার চোখ দুটো সাদাটে, কেমন একটা শূন্য দৃষ্টি। আমি ভয়ে জমে গেলাম। আমার মনে হলো তিনি জীবিত নন। আমি দ্রুত তার দিকে তাকালাম। তার শ্বাস প্রশ্বাস চলছে না। আমি তার মুখে হাত দিলাম। তার চামড়া বরফের মতো ঠান্ডা।
আমি আঁতকে উঠলাম। দ্রুত তার পাশের মানুষটার দিকে তাকালাম। তিনিও একই রকম, তার চোখ দুটো খোলা, স্থির। আমি বুঝলাম এই কামরা সবাই মৃত।
আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি দ্রুত সিট থেকে উঠে পড়লাম। আমার শরীর কাঁপছিল। আমি ভাবলাম, কি ঘটছে এখানে? আমি কি কোনো দুঃস্বপ্ন দেখছি? আমি টর্চের আলো ফেলে ভালো করে দেখতে লাগলাম। যত দেখছিলাম ততই আমার ভয় বাড়ছিল। তাদের সবার চোখ খোলা, কিন্তু তাদের দৃষ্টিতে কোনো জীবন নেই। তাদের হাত পা কেমন যেন কঠিন হয়ে আছে।
আমি দ্রুত দরজার দিকে গেলাম। দরজা খুলতে গিয়ে দেখলাম সেটা ভিতর থেকে বন্ধ। আমি যত জোরেই ধাক্কা দিচ্ছিলাম, সেটা খুলছিল না। আমি ভয় চিৎকার করলাম, কিন্তু আমার গলার শব্দটা ট্রেনের শব্দের কাছে চাপা পড়ে যাচ্ছিল। আমি ভাবলাম, আমাকে এই কামরা থেকে বের হতে হবে। আমি জানালা দিয়ে দেখতে লাগলাম, কিন্তু বাইরে শুধু রাতের অন্ধকার, গাছের সারি আর অস্পষ্ট আলো। আমি অসহায় হয়ে পড়লাম।
আমি আবার সিটের দিকে তাকালাম। সেই মুহূর্তে একটা অদ্ভুত শব্দ হল। পাশের সিটের একজন তরুণীর মাথা ধীরে ধীরে আমার দিকে হেলে গেল। তার চোখ দুটো খোলা আর তার ঠোঁটে একটা অদ্ভুত হাসি। আমার মনে হল সে যেন আমাকে দেখছিল আর হাসছিল। আমার বুকটা ধরফর করছিল। আমি দ্রুত চোখ বন্ধ করে ফেললাম। আমার মনে হচ্ছিল এই কামরার সব মৃত মানুষ আমাকে দেখছে। তারা হাসছে, কারণ তারা জানে আমি এই কামরা থেকে বের হতে পারব না।
হঠাৎ করেই ট্রেনের গতি কমতে লাগল। আমার মনে একটা আশার আলো জ্বলে উঠল, হয়তো কোনো স্টেশন আসছে। আমি দ্রুত জানালার দিকে গেলাম। ট্রেনটা একটা ছোট স্টেশনে থামল, কিন্তু স্টেশনটা পুরোপুরি অন্ধকার। আমি চিৎকার করে সাহায্য চাইলাম, কিন্তু বাইরে কেউ ছিল না। হঠাৎ করে ট্রেনের কামরার ভেতরে একটা অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে লাগল। আমার মনে হল কেউ যেন আমার চারপাশে হেঁটে বেড়াচ্ছে। আমি টর্চের আলো জ্বালালাম। দেখলাম সেই মৃত মানুষেরা যারা সিটে বসেছিল, তারা ধীরে ধীরে তাদের মাথা তুলছে। তাদের চোখগুলো আমাকে দেখছিল।
আমি ভয়ে জ্ঞান হারানোর মতো অবস্থা। আমি দ্রুত দরজার কাছে গেলাম আর সর্বশক্তি দিয়ে ধাক্কা দিলাম। দরজাটা খুলে গেল। আমি দ্রুত ট্রেন থেকে লাফিয়ে নামলাম। ট্রেনটা আবার চলতে শুরু করল। স্টেশন থেকে পালিয়ে গেলাম। পেছন থেকে ট্রেনের শব্দটা দূরে চলে যাচ্ছিল। আমি যখন ফিরে তাকালাম, দেখলাম ট্রেনের শেষ কামরার সব আলো নিভে গেছে। শুধু একটা আবছা ছায়া আমার দিকে হাত নাড়ছিল।
সেই রাতের পর থেকে আমি আর কখনো সেই ট্রেনের শেষ কামরার দিকে ফিরে তাকাইনি। আমি জানি সেই কামরায় যারা ছিল তারা জীবিত ছিল না, তারা ছিল আত্মা, যারা সেই ট্রেনে তাদের শেষ গন্তব্যে যাচ্ছিল। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন,
যদি আপনি এমন কোনো পরিস্থিতিতে পড়েন যেখানে আপনি কোনো মৃত মানুষের ট্রেনের কামরায় আটকে আছেন, আপনি কি করবেন?
এমন আরও অনেক রহস্যময় গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন।